ওয়ান নাসারা, খার জবর এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ওয়ান নাসারা। আপনারা অবশ্যই একটি কমেন্ট করবেন এবং লাইক করবেন। এই জিনিসগুলো যদি করেন তাহলে ইউটিউব অন্যদের জন্য এই ভিডিওটি শেয়ার করবে এবং অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার করবেন। ওয়াকালাতিল, এই লামের সঙ্গে মিলবে। জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, ক পারে যাবার ক, ওয়া ক, লাম যাবার লা, ওয়া কলা, তা লাম জার তিল, ওয়া কলাতিল। ইয়াহুদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, হা ওয়া পেশ হু, ইয়াহু, দাল পেশ দু, ইয়াহুদু। ওয়ান নাসারা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানেও খার যাবার এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। ওয়া নুন যাবার ওয়ান, নুন যাবার না, ওয়ান না, সদ খয় স, র খয় র, ওয়ান নাসারা। নাহনু, নুন হা যাবার নাহ, নুন পেশ নু, নাহনু। আবনাউল, এখানে মোটা চিহ্ন মাধ্যে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কলকলা শব্দ পাঁচটি, এই পাঁচটি অক্ষর উপরে সাকিন থাকবে। যেরকম বায়ের উপরে সাকিন, এখানে বায়ের উপরে সাকিন, কালারের সাথে কালার মিলিয়ে দিয়ে রেখেছি, তো অনেক সহজেই শিখতে পারবেন। হামজা বাজবার আব, এই যে দেখেন আব, নিচে ধাক্কা মেরে আসছে। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। আব, নুন খাড়া না, আব না, হামজা লাম পেশ উল, আব না উল। লহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা যাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করে হবে। লাম খাড়ি ল, হাজের হি, ল হি। ওয়া, ওয়া যাবার ওয়া, আহিব্বা উহ, এখানে উ হু উল্টা পেশে এক আলিফ টেনে পড়তে হয়, এখানে তো আছে তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে হামজা হাফেজ উহ এভাবে থেমে যাবেন। মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। কুল কুল কপলাম পেশ কুল। ফালিমা, ফা জবর ফা, লাম জের লি, ফালি মিম জবর মা, ফালিমা। ইউআযিবুকুম, এখানে ইকফা মিম সাকিন গুন্না, এখানে দেখেন ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে বা, এখানে দেখেন মিম সাকিনের পাশে বা, তার জন্য ইয়া পেশ ইউ, আইন জাল জবর আজ, ইউ আজ জাল জের জি, ইউ আজ জি বা পেশ বু, ইউ আজ জি বু কাপ মিম পেশ কুম, ইউ আযিবুকুম বিজুনুবিকুম। এখানে গুন্না হবে না, কেন? এখানে তো আছে তার জন্য কুম বলে দ্রুত থেমে যাবেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বাল, বা লাম জবর বাল, আনতুম, এখানে এই এখানে ইকফা মিম সাকিন গুন্না পড়েছেন, এখানে ইকফা মিম সাকিন গুন্না, এখানে ইকফা গুন্না। কেন? ইকফা গুন্না 15টি অক্ষর, নুন সাকিন দুই জবর দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম এখান দেখেন নুন সাকিনের পাশে তা, এখান দেখেন নুন সাকিনের পাশে এই যে দেখেন তা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম বাশারুম, এখানে ঈদগামে বা গুন্না দুই পেশের পাশে মিম, এখানে ঈদগামে বা গুন্না চারটি অক্ষর এবং এর উপরে তাসি থাকবে। নুন সাকিন দুই জাবা দুই যে দুই পেশের পাশে আসবে, যেরকম দুই পেশের পাশে এখানে দেখেন মিম, দুই পেশের পাশে মিম, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না। বা যাওয়ার বা, শিন যাওয়ার সা, বা সা, র মিম পেশ রুম, বাশারুম মিমমান। এখানে ওয়াজিব গুন্না, এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে হবে, মিমের উপরে তাসদিদ, এখানে মিমের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না আছে। মিম মিম জের মিম, মিম নুন জবর মান, মিম মান।
খলাক, এখানে খলাক এইভাবে হবে। কেন খলক এটি হবে না, কেন শেষ অক্ষর সাকিন দিতে হবে, দিয়ে কলকলা করতে হবে। এখানে তো আছে তার জন্য কিভাবে খ যাবার খ, লাম যাবার লা, খলা, কব যাবার ক, খলা ক আছে, থামতে গেলে খলাক, এইখানে খলাক ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। কলকলা শব্দ পাঁচটি, এখানে দেখেন কফ এবং সাকিন আছে, এইখানে থামতে গেলে মনে মনে একটি সাকিন দিতে হবে, এখানে থামতে হচ্ছে তার জন্য দিয়ে কলকলা পড়তে হবে, কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে। ইয়াগফিরু, ইয়া কন জবর ইয়াগ ফাজর ফি, ইয়াগফি রফিসরু, ইয়াগফিরু লিমাই, এখানে ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পাশে ইয়া, এখানে দেখেন নুন সাকিনের পাশে ইয়া, এখানে ঈদগামে বা গুন্না। কালার সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই আপনারা বুঝতে পারেন। লাম জেল্লি মিম ইয়া জবর মাই, লিমাই ইয়াশাউ, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ইয়া জবর ইয়া, শিন আলিফ শা, হামজা পেশ উ, ইয়াশাউ, ওয়া, ওয়া জবর ওয়া, ইউ আজিবু, ইয়া পেশ ইউ, আইন জাল জবর আজ, ইউ আজ জাল জের জি, ইউ আজ জি বা পেশ বু, ইউ আজিবু, ওয়া ইউ, ওয়া ইউ আজিবু, ওয়া ইউ আজিবু। অবশ্য ভেঙে ভেঙে পড়বেন তাহলেই সঠিকভাবে পড়তে পারবেন। মাই ইয়াশা, এখানে শেষ অক্ষর সাকিন দিলাম কেন, এখানে শা উ আছে, হামজা পেশ উ আছে, এখানে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিলে চার আলিফ টেনে থেমে যাবেন। এখানে ঈদগামে বাগুন্না, এখানে ঈদগামে বাগুন্না পড়েছেন সেম এরকমই। ওয়া, ওয়া যাবার ওয়া, লিল্লাহি, লাম লাম যে লিল, লাম খাড়ে লা, লিল্লাহ হাজার হি, লিল্লাহি। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লিল্লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। মূল কুস, মিম লাম পেশ মূল, মিম লাম পেশ মূল, কাপ সিন পেশ কুশ, মূল কুশ। সামাওয়াতি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, মিম খাড় জবর মা, সামা ওয়া খাড় জবর ওয়া, সামা ওয়া তাজতি, সামাওয়াতি। ওয়াল আরদি, ওয়ালাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর দদ দি, ওয়াল আরদি। ওয়ামা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আল জার মা, ওয়া মা, বাইনাহু মা। এখানে যা আছে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য এক আলিফ টেনে এখানে মিলিয়ে পড়বেন। বা ইয়ে জবর বাই, নুন জবর না, বাইনা হাফেসু, বাইনাহু মিম আল জবর মা, বাইনাহু মা। ওয়া ইলাইহি, হি বলে এই লামকে ধরবে। ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ই লাই, ওয়া ইলাই, হা লাম জের হিল, ওয়া ইলাইহিল, ওয়া ইলাইহিল মাসির। এখানে মাসিরু আছে, এখানে থামতে হবে, আয়াত আছে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে মাসির। আশা করি আপনারা এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়ে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।